সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আবহাওয়ার গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে আপনাদের সাথে আছি আমি শাকিলা সাথী। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ ঝড় বৃষ্টি, নিম্নচাপ এবং আবহাওয়ার আপডেট নিয়ে একুশে জুলাই সোমবার দুই হাজার পঁচিশে বঙ্গোপসাগর আবারও উত্তাল হতে শুরু করেছে। তেইশ জুলাই বুধবার আবারও একটি শক্তিশালী লঘুচাপ তৈরি হতে চলেছে। চব্বিশ জুলাই বৃহস্পতিবার থেকে টানা নয় দিন ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। আপাতত দেশের আকাশে মৌসুমি বায়ু সক্রিয় রয়েছে, ফলে কয়েকটি জেলা ও বিভাগে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। আজ এবং কাল দেশের বন্যা পরিস্থিতি স্বাভাবিক থাকলেও তিন দিন পর আবারও বন্যা পরিস্থিতি অবনতি হতে পারে। স্যাটেলাইট মেঘমালা চিত্র অনুযায়ী কেমন ভাবতে চলেছে বাংলার আবহাওয়া, সেই সাথে ঢাকা, রাজশাহী, খুলনা, বরিশাল, সিলেট, চট্টগ্রাম, ময়মনসিংহ ও রংপুর বিভাগ সহ ভারতের আসাম, পশ্চিমবঙ্গ, মেঘালয় এবং ত্রিপুরা রাজ্যের কোন কোন স্থানে ঝড় বৃষ্টি, নিম্নচাপ এবং আবহাওয়ার কেমন অবস্থা বিরাজমান থাকবে তার সম্পূর্ণ আপডেট জানিয়ে দেব আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটিতে। তাই প্রিয় দর্শক, আপনি বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন এবং আপনার জেলার এই মুহূর্তে আবহাওয়ার কেমন অবস্থা রয়েছে কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিন। প্রতিদিনের নিত্য নতুন আবহাওয়ার খবর এবং পূর্বাভাস পেতে এই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। দর্শক, চলে আসলাম আবহাওয়া মেঘমালা পূর্বাভাসের স্যাটেলাইট চিত্র থেকে। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি সোমবার একুশে জুলাই সকালের দিকে হালকা পরিসরে বৃষ্টিপাত এবং মেঘমালা থাকার সম্ভাবনা রয়েছে রংপুর বিভাগে। এখানে রংপুর বিভাগের প্রায় সবগুলো জেলাতেই আমরা দুই মিলি তিন মিলি পরিমাণ মেঘ দেখতে পাচ্ছি। এদিকে আমরা দেখতে পাচ্ছি হালকা পরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, কুড়িগ্রাম, গাইবান্ধা, রংপুর জেলায়। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি ময়মনসিংহ জেলাতেও হালকা পরিসরে আকাশে মেঘ এবং কিছু কিছু জায়গায় ভারী পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পঁয়তাল্লিশ মিলিমিটার পর্যন্ত। এদিকে আমরা দেখতে পাচ্ছি ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা জেলাগুলোতে আকাশে মেঘ এবং বৃষ্টিপাতের সম্ভাবনা। সিলেট বিভাগে মোটামুটি ভারী পরিমাণ মেঘ এবং বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। কিছু কিছু জায়গায় ওয়ান মিলিমিটার, টু মিলিমিটার এবং কিছু কিছু জায়গায় একটু ভারী পরিমাণ মেঘ থাকার সম্ভাবনা। সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার সবগুলো জেলাতেই আকাশে মেঘ রয়েছে এবং কিছু কিছু জায়গায় হালকা পরিমাণে এবং কিছু কিছু জায়গায় ভারী পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে ইতনা, কেন্দুয়া এই অঞ্চলগুলোতে সর্বোচ্চ নয় দশ মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। এ সময় আমরা দেখতে পাবো না। ঢাকা বিভাগের আকাশটা মোটামুটি পরিষ্কার, কোথাও মেঘ বা বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, গাজীপুর, মানিকগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, ফরিদপুর, রাজবাড়ী, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ এবং কিশোরগঞ্জ জেলাগুলোর আকাশ মোটামুটি পরিষ্কার থাকবে। সকালের দিকে রাজশাহী বিভাগের আকাশটাও মোটামুটি পরিষ্কার থাকবে। কিছু কিছু জায়গায় ওয়ান টু থ্রি মিলিমিটার হালকা পরিসরে মেঘ থাকতে পারে, তবে এই মেঘ থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এদিকে রাজশাহী, সিরাজগঞ্জ, বগুড়া, পাবনা, নাটোর, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ জেলাগুলোর আকাশও সকালে পরিষ্কার থাকবে। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি বরিশাল বিভাগের আকাশও একেবারে পরিষ্কার। এদিকে বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর। এদিকে আমরা দেখতে পাচ্ছি খুলনা বিভাগ ও আকাশে কয়েকটা জায়গায় হালকা পরিমাণে দুই তিন মিলিমিটার বৃষ্টিপাত হতে পারে। যশোর, লোহাগাড়া, সাতক্ষীরার খুলনা এই অঞ্চলগুলোতে। এছাড়া দেখতে পাচ্ছি যশোর, সাতক্ষীরা, বাগেরহাট, ঝিনাইদহ, মাগুরায়, নড়াইল, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর সবগুলো জেলার আকাশ মোটামুটি পরিষ্কার রয়েছে। চিটাগং বিভাগের আকাশটা মোটামুটি পরিষ্কার থাকবে। কিছু কিছু জায়গায় তিন চার মিলিমিটার হালকা বৃষ্টিপাত হতে পারে, বিশেষ করে দীঘিনালা, খাগড়াছড়ি, লংগদু, মানিকসারি, এদিকে রাঙামাটি এই অঞ্চলগুলোতে। এছাড়া অন্যান্য অঞ্চলে আমরা দেখতে পাবো আকাশটা মোটামুটি পরিষ্কার। এদিকে চট্টগ্রাম, কক্সবাজার, এদিকে রয়েছে বান্দরবান, খাগড়াছড়ি, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া সবগুলো জেলার আকাশই সকালের দিকে পরিষ্কার থাকবে। তবে প্রিয় দর্শক, আমরা কিন্তু দুপুরের দিকে আবহাওয়ার পরিবর্তন দেখতে পাবো। আমরা দশটার দিকে দেখতে পাবো আবহাওয়া কিন্তু পরিবর্তন হতে শুরু করবে এবং আস্তে আস্তে মেঘ কিন্তু কমতে শুরু করেছে। কিন্তু প্রিয় দর্শক, আমরা কিন্তু বারোটার দিকে দেখতে পাবো ঢাকা সহ দেশের আট বিভাগে চৌষট্টি জেলার আকাশটাই হালকা পরিসরে মেঘাচ্ছন্ন থাকবে। খুব একটা ভারী মেঘ বা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে না এই সময়। কিন্তু প্রিয় দর্শক, আমরা কিন্তু বিকাল তিনটার দিকে দেখতে পাবো বাংলার আকাশে কিন্তু মেঘ বাড়তে শুরু করবে। কয়েকটি জেলায় হালকা এবং কয়েকটি জেলায় ভারী পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হবে। বিশেষ করে আমরা ঢাকা বিভাগে দেখতে পাচ্ছি তিন মিলি চার মিলি পর্যন্ত মেঘ রয়েছে এবং হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে বিকাল তিনটার দিকে। এদিকে রয়েছে কিশোরগঞ্জ, গোপালগঞ্জ, শরীয়তপুর, মাদারীপুর, এদিকে রাজবাড়ী, ফরিদপুর, টাঙ্গাইল, নরসিংদী, মানিকগঞ্জ, এদিকে রয়েছে আপনার গাজীপুর, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, ঢাকা সবগুলো জায়গাতেই তিন চার মিলিমিটার পর্যন্ত হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এই সময় কিন্তু প্রিয় দর্শক, বরিশাল বিভাগের আকাশটাও মেঘাচ্ছন্ন এবং বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাবো। পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর এবং বরিশাল জেলাগুলোতে। খুলনা বিভাগীয় আকাশে মেঘ থাকবে এবং সর্বোচ্চ পঁয়তাল্লিশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। এদিকে রয়েছে খুলনা, যশোর, সাতক্ষীরা, বাগেরহাট, ঝিনাইদহ, মাগুরায়, নড়াইল, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর এই জেলাগুলোতে। এই সময় কিন্তু প্রিয় দর্শক, রাজশাহী বিভাগের আকাশটাও মেঘলা হয়ে যাবে এবং হালকা পরিসরে ওয়ান মিলিমিটার, কিছু কিছু জায়গায় দুই তিন মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি জোয়াপুর হাট, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, নাটোর, পাবনা, বগুড়া, সিরাজগঞ্জ এবং রাজশাহী সবগুলো জায়গাতেই আকাশে মেঘ থাকার সম্ভাবনা, তবে ভারী বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা নেই। এদিকে আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রাম বিভাগের আকাশটাও মেঘাচ্ছন্ন থাকবে। কিছু কিছু জায়গায় একটি ভারী পরিমাণে মেঘ থাকার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি ধানচিল অঞ্চলগুলোতে এগারো বারো মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। এদিকে এছাড়া কিন্তু আমরা দেখতে পাবো চট্টগ্রাম, এদিকে রয়েছে আপনার কক্সবাজার, রাঙামাটি, বান্দরবান, খাগড়াছড়ি, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া সবগুলো জেলার আকাশে মোটামুটি মেঘলা থাকবে এবং হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এই সময় কিন্তু ময়মনসিংহ বিভাগের আকাশে হালকা পরিমাণে zero point five zero point six zero one millimetre এরকম হালকা পরিসরে মেঘলা থাকবে। খুব একটা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা না থাকলেও এদিকে রয়েছে ময়মনসিংহ, জামালপুর, শেরপুরের আকাশটাও কিন্তু মেঘলা থাকবে। এদিকে আমরা দেখতে পাচ্ছি আর সিলেট বিভাগের সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, নেত্রকোনা সবগুলো জেলার আকাশে কিন্তু হালকা পরিসরে মেঘাচ্ছন্ন, খুব একটা ভারী মেঘ থাকবে না সিলেট বিভাগে। তবে মৌসুমি বায়ুর কারণে কিন্তু আকাশটা হালকা পরিসরে মেঘাচ্ছন্ন থাকতে পারে বিকাল তিনটার দিকে। এই সময় কিন্তু আমরা দেখতে পাবো ভারতের পশ্চিমবঙ্গের দিকটাতেও কিন্তু হালকা পরিসরে মেঘ তৈরি হবে এবং কলকাতার দিকেও কিন্তু হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। পশ্চিমবঙ্গ, উত্তরবঙ্গ কিন্তু আমরা ভারী মেঘ দেখতে পাচ্ছি এই সময় এবং এই সময় কিন্তু বঙ্গোপসাগরটা মোটামুটি স্বাভাবিক থাকবে। সাগরে কিন্তু কোথাও বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না। প্রিয় দর্শক, পাঁচটা ছয়টার দিকে দেখতে পাবো ঢাকা বিভাগ থেকে শুরু করে আট বিভাগে চৌষট্টি জেলায় কিন্তু আংশিক মেঘলা থাকলেও আস্তে আস্তে পরিষ্কার হওয়া শুরু করবে। কোথাও কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে না। তবে ময়মনসিংহ বিভাগের কয়েকটা জায়গায় হালকা পরিসরে মেঘ হতে পারে, জামালপুর, পূর্ণলিতা বাড়ি, বাহাদুরবাদ এই অঞ্চলগুলোতে। এছাড়া কিন্তু আমরা সিলেট বিভাগের আকাশে একেবারে পরিষ্কার দেখতে পাচ্ছি। এদিকে ঢাকা বিভাগের আকাশও পরিষ্কার থাকতে এদিকে কাপাসিয়া, নগরপুর, এছাড়াও আমরা কয়েকটা জায়গায় হালকা পরিসরে মেঘ দেখতে পাচ্ছি। এছাড়া ঢাকা বিভাগের সবগুলো জেলার আকাশ পরিষ্কার থাকতে রাজশাহী বিভাগের আকাশটা মোটামুটি পরিষ্কার, কোথাও কিন্তু ভারী মেঘের আনাগোনা থাকছে না। এদিকে আমরা খুলনা বিভাগের আকাশটা হালকা পরিসরে মেঘাচ্ছন্ন দেখতে পাচ্ছি। বরিশালে একই অবস্থা। তবে চিটাগং বিভাগে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সর্বোচ্চ চৌত্রিশ মিলিমিটার পর্যন্ত। রাঙামাটি, বিলাইছড়ি, এদিকে রয়েছে রাজস্থলী, রংছাড়ি, চাঁদকানিয়া, থালচি এই অঞ্চলগুলোতে। এছাড়া কিন্তু আমরা এখান থেকে দেখতে পাচ্ছি দীঘিনালা, খাগড়াছড়ির দিকেও কিন্তু হালকা পরিসরে মেঘ রয়েছে। ভারতের ত্রিপুরা রাজ্যেও হালকা পরিসরে মেঘ রয়েছে, তবে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা এই সময় থাকবে না। উত্তরবঙ্গে একটু হালকা পরিসরে ভারী বৃষ্টিপাত হতে পারে। এদিকে ঠাকুরগাঁও, এদিকে আমরা দেখতে পাচ্ছি পঞ্চগড়, এদিকে জলৌকা, ঢাকা, পিরোজপুর, সৈয়দপুর এই অঞ্চলগুলোতে। এছাড়া কিন্তু বাংলার আবহাওয়াটা মোটামুটি স্বাভাবিক থাকবে। প্রিয় দর্শক, আমরা কিন্তু রাত নয়টার দিকে দেখতে পাবো এদিকে ঢাকা বিভাগ থেকে শুরু করে দেশের আট বিভাগে চৌষট্টি জেলার আকাশটাই পরিষ্কার হতে শুরু করবে এবং এখান থেকে দেখতে পাচ্ছি খাগড়াছড়ি, দীঘিনালা এই অঞ্চলগুলোতে কিন্তু পঁয়তাল্লিশ মিলিমিটার পর্যন্ত মেঘ থাকার সম্ভাবনা রয়েছে। রাতের দিকে এখান থেকে বৃষ্টিপাত হতে পারে। বিলাইছড়ি, রাজস্থলী এই অঞ্চলগুলোতে, এদিকে রাঙামাটি, লংগদু, মানিকসারি, দীঘিনালা অঞ্চলগুলোতেও বৃষ্টিপাত হতে পারে। এছাড়া কিন্তু ভারতের ত্রিপুরা রাজ্যেও আমরা কিন্তু হালকা পরিসরে মেঘ দেখতে পাবো। উদয়পুর, আরামপুর, এদিকে রয়েছে আগরতলা, আমবাসা এই অঞ্চলগুলোতে। ভারতের পশ্চিমবঙ্গেরও কিন্তু অবস্থা মোটামুটি পরিষ্কার এবং কলকাতার দিকেও কিন্তু রাতের দিকে মেঘ থাকবে না। ইউরোপিয়ান উপগ্রহ স্যাটেলাইট চিত্র থেকে দেখতে পাচ্ছি ইতিমধ্যে হালকা পরিসরে বৃষ্টিপাত হচ্ছে এদিকে রংপুরের জেলাটাতে এবং রাজশাহীর বেশ কিছু জায়গায় কিন্তু মোটামুটি হালকা পরিসরে বৃষ্টিপাত হচ্ছে। এদিকে সিরাজগঞ্জ, পাবনা, এদিকে নাটোর, রাজশাহী, এদিকে রয়েছে নবাবগঞ্জ, মহাদেবপুর এই অঞ্চলগুলোতে হালকা পরিসরে বৃষ্টিপাত হচ্ছে। ভারতের পশ্চিমবঙ্গ এবং উত্তরবঙ্গের আকাশটাও মেঘলা এবং হালকা পরিসরে এই সময় বৃষ্টিপাত হচ্ছে। এছাড়া কিন্তু প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি খুলনা বিভাগের কয়েকটি জায়গায় ভারী পরিমাণ বৃষ্টি হচ্ছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি যশোর, এদিকে নড়াইল, মাগুরা, কোটচাঁদপুর, দামুর দা, এদিকে রয়েছে পালিয়াপান্দি, আলমডাঙ্গা, এদিকে মেহেরপুর এই অঞ্চলগুলোতে, কুষ্টিয়ার দিকেও বৃষ্টিপাত হচ্ছে। অভয়নগর, সাতক্ষীরা, খুলনা এই অঞ্চলগুলোতেও হালকা পরিসরে বৃষ্টিপাত হচ্ছে। ঢাকা বিভাগে দেখতে পাচ্ছি ঢাকা, দোহার, মুন্সিগঞ্জ, শিবচর, মাকসুদপুর, মাদারীপুর, গোপীনাথপুর, বালাইকান্দি এই অঞ্চলগুলোতে এই মুহূর্তে কিন্তু হালকা পরিসরে বৃষ্টিপাত হচ্ছে। এছাড়া কিন্তু আমরা দেখতে পাচ্ছি ভারতের কলকাতার দিকেও হালকা পরিসরে বৃষ্টিপাত এই সময় হচ্ছে। এছাড়া কিন্তু ভারত বাংলাদেশের আবহাওয়াটা মোটামুটি এই মুহূর্তে হালকা পরিসরে মেঘলা রয়েছে, তবে সমুদ্র কিন্তু পরিষ্কার রয়েছে, কোথাও কিন্তু মেঘ নেই, একেবারে পরিষ্কার দেখা যাচ্ছে। প্রিয় দর্শক, আগামী কয়েকদিনের মধ্যেই বাংলায় কিন্তু আবারও বন্যা পরিস্থিতি সৃষ্টি হতে পারে এবং আমরা কিন্তু দেখতে পাচ্ছি আগামী কয়েকদিনের মধ্যে বঙ্গোপসাগরে একটি গভীর লঘুচাপ তৈরি হতে পারে, যা থেকে কিন্তু আগামী কয়েক সপ্তাহ ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনাও থাকছে।
জেলাতেই আমরা মিলিমিটার পরিমাণ মেঘ দেখতে পাচ্ছি। এদিকে আমরা দেখতে পাচ্ছি হালকা পরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, কুড়িগ্রাম, গাইবান্ধা, রংপুর জেলায়। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি ময়মনসিংহ জেলাতেও হালকা পরিসরে আকাশে মেঘ এবং কিছু কিছু জায়গায় ভারী পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বজ্রবিদ্যুৎ।
প্রিয় দর্শক, এই ছিল আগামীকালকের আবহাওয়ার সম্পূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দেবেন। আজকের মতো আমি শাকিলার সাথে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।